আমরা সেই নেতার কর্মী যিনি আজকে শেরেবাংলা নগরে শুয়ে আছেন, উনি কিন্তু আমাদের হৃদয়ে আছেন। সেই নেতার কর্মী হিসাবে আজকে আমরা গর্ববোধ করি, আমরা অনুপ্রাণিত হই। এই নেতার নেতৃত্বে আমার মনে হয় আমি ভাগ্যবান মানুষ। আমি জানি না সালাম সাহেব শুনেছেন কিনা, ৭১-এর মুক্তিযুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়ার আহ্বানে আমি মুক্তিযুদ্ধে গিয়েছি। তারপরে তার আহ্বানেই আমি জাতীয়তাবাদী যুবদলে যোগদান করেছি। সুতরাং এই মানুষটিকে ভোলার আমার কোনো সুযোগ নাই। আমি রাজনীতি করি বা না করি সেটা ভিন্ন কথা, কিন্তু এই মানুষ হিসাবে এই সৎ মানুষটি, যিনি পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত একজন সত্যবাদী ছিলেন, সৎ মানুষ ছিলেন, ওই মানুষটাকে কোনোভাবেই তো ভোলার কোনো সুযোগ আমার নাই। আমি যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, এই দল, শহীদ জিয়ার নাম যেখানে জড়িত থাকবে, খালেদা জিয়ার নাম যেখানে জড়িত থাকবে, তারেক জিয়ার নাম যেখানে জড়িত থাকবে, সেই থেকে দূরে থাকার কোনো সামর্থ্য মানুষ হিসেবে আমার নাই। তাই আজকে আমি জিয়া মঞ্চের আজকের এই সম্মেলন, এই বিভাগীয় সম্মেলন সফল হোক, সার্থক হোক, এই কথা বলে আজকে আমাদের প্রিয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং আমাদের স্নেহাস্পদ নেতা জনাব মোয়াজ্জেম হোসেন আলাল আপনাদের কাছে জাতীয় রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি, দেশীয় রাজনীতি, এই রাজনীতির বিশদ ব্যাখ্যা ওনারা দিতে পারবেন, ওনারা আপনাদেরকে বলবেন, ওনারা আপনাদেরকে পরিচালিত করবেন, এই প্রত্যাশা আমি করি। সে জাতীয়তাবাদী দলের একটি সহযোগী সংগঠন হিসেবে আজকে জিয়া মঞ্চের কোনো কিন্তু বয়স সীমা নাই। ছাত্র দলের বয়স সীমা আছে, যুব দলের বয়স সীমা আছে, কিন্তু জিয়া মঞ্চের কোনো বয়স সীমা আছে? না, সীমা নাই। সবাইকে আপনারা সম্পৃক্ত করতে পারেন। তাই আহ্বান করব আমি, আপনারা জিয়া মঞ্চকে আরো সুন্দরভাবে সাজান। যে নামটি আপনারা নিয়েছেন, এই নামটি আপনাদেরকে, আমাদেরকে সবাইকে উজ্জীবিত করে, অনুপ্রাণিত করে, সংগ্রামের পথে এগিয়ে যাওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত করে, সেই নামটি নেওয়ার জন্য আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি আর কথা বাড়াবো না। আপনাদের সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে।